আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বগুড়ায়। তো আসলে এটা অনেক আগের ভিডিও, আপলোড করা হয় নাই সময়ের অভাবে। তো ভাবলাম এখন আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন, আমরা আমার দেবরের মেয়ে, ছোট মেয়ের আকিকা তো চলে আসছি বগুড়াতে। তারা খাসি, যেহেতু মেয়ে তার জন্য একটা খাসি জবাই করতেছে। মেয়ে হলে একটা, ছেলে হলে দুইটা, তার জন্য আসলে একটা খাসি দেওয়া হইতেছে। দেখেন জবাই করা শেষ প্রায়। জবাই করা হয়ে গেলেই নিয়ে যাবে ছোলানোর জন্য। তারপরে সে কাটাকাটি করে আমরা ভাগাভাগি করে দিব মানুষের মাঝে। আমরা নিজেদের মানে বাড়িতে আমরা ফ্যামিলিগত মানে যারা আছি তারা আমরা রান্না করে খাবো, আর আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকে ভাগ করে দিয়ে দেওয়া হবে, সেটাই আসলে বলা হয়েছে। গতবার রান্না করে খাওয়াইছিল তার বড় মেয়ের সময়, কিন্তু এবার আর সে রান্না করে খাওয়াবে না, বললো যে ভাগ করে দিবে। তো আমরা ভাবলাম যে আসলে ভাগ করে দেওয়াটাই ভালো, তার জন্য ভাগাভাগি করাই হবে এখন। তো গাইস, আমরা আসলে আকিকার জন্য বগুড়া যাইনি, তো আমরা ঈদে বেড়াতে গেছি। ঈদের পরের দিন আসলে মানে আমরা আসার দিন তারা আকিকা দিয়েছে, যেন আমরা খাইয়ে আসতে পারি, ভালোভাবে ভাবিকে খাওয়াই দিতে পারে। তার জন্য আসলে বললো যে ভাবি থাকেন, আজকে দিনটা থাকেন, আমরা আজকে আকিকা দিব, আপনি খাওয়া দাওয়ার পরে আপনারা সবাই যান। তো দেখেন কাটাকাটি পর্ব শুরু হয়ে গেছে, তো কাটাকাটি শুরু করে দিয়েছে, কোনটা কাটবে বুঝতে পারতেছে না। তো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। এই যে আমাদের ভাগাভাগি শেষ কমপ্লিট, আমাদের রান্নাও মোটামুটিভাবে কাছে গেছে। দেখেন আমাদের রান্নাও শেষ, তো আমরা এখন খাবো। খুদা হাফেজ।